আসসালামু আলাইকুম। এটা হচ্ছে পোলট্রি মুরগি, এই যে দেখতে পাচ্ছেন এখানে চারটা ডিকি আছে, মানে ফিমেল, আর যে একটা মোরগ। তো এটা আমরা হচ্ছে এদেরকে খাবার দিচ্ছি যে এটা আমাদের ব্যাপারটা হচ্ছে কি, আমরা অন্য কোনো মানে মেডিসিন বা অ্যান্টিবায়োটিক ব্যবহার করি না। তো আমরা যেটা খাবার দিচ্ছি সেটা হচ্ছে, এখানে যদি আমরা একটু কাছে নিয়ে এসে দেখি তাহলে আমরা খাবার দিচ্ছি যে এই খাবারে, এখানে হাতেই টোকরাটুকরি করতেছে, এই যে খাবারে, এই খাবারে আছে হচ্ছে ধান, ভুট্টা ভাঙা, ফিড এবং গম, এই উপাদানগুলা এই খাবারে আছে। তো আমরা এই খাবারটা খাওয়ায়ে এই মুরগিগুলাকে করতেছি। যদিও এদের গ্রোথ হইতে সময় লাগতেছে, এটা রমজানের আগে উঠানো, এদের গ্রোথ হইতে সময় লাগতেছে। এই যে আহা সব ফেলাই দিছে। তো এদের গ্রোথ হইতে সময় লাগতেছে, তবে এইটা এর গোস আপনারা একদম দেশি মুরগির মতো খাইতে লাগবে, দেশি মুরগির মতো। তো আমরা এই যে এই পাশে যদি এই ঠোলে আমরা দেখি তাহলে এই যে ঠোলেও আছে মোটামুটি ছয়টা। তো আমরা শুরুর দিকে এদেরকে যেটা খাওয়াই, এখানে পানি, এটা খাবারের বোতল দিচ্ছি, আর এখানে পানির বোতল দেওয়া আছে, এটা আমরা নিজেরাই তৈরি করছি খাবার এবং পানির বোতল। তো আমরা যেটা বলছিলাম যে আমরা এদেরকে শুরুর দিকে মোটামুটি এই যে নিয়ে এসে এই বাচ্চাগুলোকে আমরা প্রথমে লাইসোভিট দিয়েছি, তারপরে তিন দিন নাভি শুকানোর জন্য রেনামাইসিন দিয়েছি, তারপরে এরা দশ থেকে পনেরো দিন পর্যন্ত এদেরকে আমরা যে স্টার্টার ফিডটা আছে এটা খাওয়াবো। আর তারপর থেকে এরা নিয়মিত এই যে যে খাবারটা দেখলেন, ধান, গম, ভুট্টা ভাঙা, তারপরে হালকা করে ফিড, আর এইটাই চলবে এদের খাবার। তাহলে আপনি যেটা হচ্ছে পোলট্রিতে পাবেন দেশি মুরগির স্বাদ। তো আপনাদের যাদের সময় সুযোগ দুইটাই আছে পালার মতো, আপনারা চাইলে দুই তিনটা করে পালতে পারেন, আমি যেভাবে পালছি এইভাবে, তাইলে আপনি অবশ্যই পোলট্রিতে দেশি মুরগির স্বাদ পাবেন। তো আজকে এই ছিল ভিডিও। তো ইনশাল্লাহ ভালো থাকেন, সুস্থ থাকেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।